Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। এমনিতেই তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার শেষ নেই, তবে তিনি প্রকাশ্যে কখনো এই প্রসঙ্গে কথা বলেননি। গায়কদের ইনস্টাগ্রামে এই ছবি দেখেও আলোচনা কম হচ্ছে না। স্বস্তিকা দত্তের সঙ্গে বিচ্ছেদের পর টলিপাড়ায় অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে নাম জড়িয়েছে শোভনের। তবে একসময় গায়িকা ইমন চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্কে কম চর্চায় ছিল না। প্রেম ভেঙেছে, নিজের জীবনে এগিয়ে গিয়েছেন শোভন। সম্প্রতি গায়কের জন্মদিন উপলক্ষে একটি গান প্রকাশ্যে আনেন তিনি। সারা গান জুড়েই ছিল এক নারীর ছায়া। অনেকেরই ধারণা সেই ছায়া নারী আসলে সোহিনী। সম্পর্কে সেভাবে শিলমোহর দেননি তারা, তবে সম্পর্কে আছেন সে কথাও অস্বীকার করেননি তারা। সম্প্রতি সুইডেন ঘুরতে যান কানাঘুষো। এবার শোভনের জন্মদিন উপলক্ষে শান্তিনিকেতনে গিয়েছেন তারা। এবার ভ্রমণস্থল থেকে ভিডিও দিতেই শোভনের দিকে ধেয়ে এলো কটাক্ষ। বারবার প্রেমিকা বদল নিয়ে সম্প্রতি সমাজ মাধ্যমে ট্রোলড হন গায়ক। যে গানটি নিজের জন্মদিনে প্রকাশ করেছেন তারই আনপ্লাগড ভার্সন শুক্রবার দুপুরে প্রকৃতির মাঝে বসে গেয়ে ওঠেন তিনি। এই ভিডিওতে শোভন বলেন, এই গান একজন বিশেষ ব্যক্তির জন্য বানানো, যিনি এই মুহূর্তে ক্যামেরার ও প্রান্তে রয়েছেন। তার আবদারেই সবাইকে গানটা শোনানো। বুঝতে কারোর অসুবিধা হয়নি তিনি সোহিনী, কারণ প্রায় একই জায়গা থেকে বেশ কিছু ছবি নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সোহিনীও। গায়ক যে ভিডিওটি পোস্ট করেছেন সেখানে বিদ্রুপ করে একজন লেখেন, তো সব ঠিক আছে, কিন্তু তুমি তো দেখছি শ্রাবন্তী কাঞ্চনদের এদেরকেও ছাড়িয়ে যাবে ভাই। তবে একটা ফারাক আছে তোমার মধ্যে, ওরা বিয়ে করে ছাড়ে আর তুমি বিয়ে না করেই। এই কমেন্টের পাল্টা জবাব দিয়ে শোভন লেখেন, তাই তো ছড়িয়ে ফেলছি না, ছাড়িয়ে যাচ্ছি। যিশু সেনগুপ্তের এক অনুষ্ঠানে কাছাকাছি আসেন শোভন সোহিনী। সেই সময় রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্ক ভেঙেছে সোহিনীর, অন্যদিকে প্রেম ভেঙেছিল শোভনেরও। এক সাক্ষাৎকারে গায়কের প্রাক্তন ইমন চক্রবর্তী জানান, শোভন ও সোহিনীর প্রেম তার চোখের সামনেই ঘটে। প্রেম ঘটলেও ঘটা করে ঘোষণা করা থেকে বিরত থেকেছেন শোভন সোহিনী। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।